বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু পুজো চলেই এলো, সে যেন পুরো বছরের অপেক্ষার অবসান। তো যাই হোক, পুজো এলে একদিকে যেমন ভালো লাগে, অন্যদিকে কিন্তু কাজের পরিমাণও অনেকটা বেড়ে যায়। পুজো এলে দেখবে একটু বাড়িঘর যদি ডিপ ক্লিন না করা হয় বা ফার্নিচারগুলোকে একটু পলিশ না করা হয়, একদমই কিন্তু মনে হয় না যে পুজো এসেছে। তো বন্ধুরা, এবার কিন্তু আমার জন্য একটু অন্যরকম হবে সব কিছুই, কেননা আমার ছোট্ট সোনাটার জন্য ওকে নিয়ে তো আমার সব কাজ করা একদমই সম্ভব হয়ে ওঠে না। তো প্রত্যেক দিনের কাজের সাথে আমি একটু করে বাড়তি কাজ রেখেছি, তো যতটুকু পারছি করে নিচ্ছি, আর বাকিটা না পারলে তো নাই। তো এবারে পুজোটা কিন্তু আমার এভাবেই কাটবে। আবার ধরো কিছু কেনাকাটা আছে, সেগুলো তো করতে হবে। তো পুজোর কিন্তু আর মাত্র কটা দিন আছে, তো দেখি কোন দিন কি করি। আসলে খুবই একটা হযবরল অবস্থার মধ্যে সময়গুলো পার হচ্ছে। আর এদিকে দেখো ফ্রিজে ছিল একটু খাসির মাংস, তো ভাবছি এটুকু রান্না করে খেয়ে শেষ করে ফেলি, যেহেতু সামনে পুজো, তো সে কারণে কিন্তু নতুন নতুন অনেক কিছু কেনা হবে, তো সেজন্য কিন্তু সব কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার করে ফেলবো। তো সে কারণে আর রান্নাটাও একটু সকাল সকাল করে নিচ্ছি, যদি সময় থাকে তাহলে ধরো বাড়তি কাজগুলো একটু করতে পারবো। আর এদিকে দেখো এই মরিচ গাছটা এত সুন্দর হয়েছে, কিন্তু বর বলছে এটাকে উঠিয়ে ফেলবে, সেই শুনেই তো আমি একটা দিয়ে দিলাম চিৎকার। তো যাই হোক, তারপরেও বলছে না উঠিয়ে ফেলতে হবে। আর এখানে লাগিয়েছে একটা শশা গাছ, তো সেটা কিন্তু মোটামুটি ভালোই হতে শুরু করেছে, হয়তোবা শশা ধরতেও পারে। তো বলছে যে এখানে এই মানে কিছু ডাল একটু ছেঁটে দিতে হবে, তাহলে আবার সেখান থেকে নাকি আরও শাখা প্রশাখা বের হবে। তো এই দেখো মাথাটা একটু কুট করে কেটেই দিল। তো আমার আবার এসব কাটাকাটি পছন্দ না, তো যাই হোক গাছের মঙ্গলার্থে কিন্তু এটা করতেই হচ্ছে, মানে আমার বরের ভাষ্য মতে। তো এই তো হলো অবস্থা। আর ধরো যে এদিককার কাজগুলো মোটামুটি যদি আমি শেষ করতে পারি, তো তারপরে কিন্তু কেনাকাটা শুরু করে দেব। আর এখন তো সময়ের অভাবে ছাদের বাড়তি কাজগুলো একদমই করতে পারছি না, তো ভাবছি এগুলোকেও একটু এক্সট্রা করে সময় দেব, পুজোটা শেষ হয়ে যাক। আর দেখো এদিকে আমার ছোট্ট সোনাটার কাণ্ড, মেয়েটা গান করে এখান থেকে উঠে গেছে, আর হারমোনিয়ামটা নামানো আছে দেখে ও এটাতে খেলতে খুব পছন্দ করে।
আর ইচ্ছে করে আমিও একটু ওকে এখানে বসাই, যেন হাত দিয়ে নাড়তে চাড়তে ওরও একটা এই জিনিসটা সম্পর্কে একটু আইডিয়া হোক, কেননা ওকেও একটু গান শেখানোর ইচ্ছা আছে। তো ভেবেছি মেয়ে যে টিচারের কাছে গানটা শেখে সেখানেই একসাথে ভর্তি করাবো কথা শিখলে। তো এই কারণেই ইচ্ছে করে আরও ও প্রতিদিনই একটু করে দেই এখানে। তো হাত দিয়ে নাড়াচাড়া করে, পা দিয়ে নাড়াচাড়া করে, মোট কথা জিনিসটার সাথে ওর একটু পরিচিতির দরকার আছে। তো বন্ধুরা, আমার ব্লগগুলো এখন খুবই ছোট ছোট হচ্ছে, আসলে সময়ের অভাবে আমি একদমই মানে ব্লগ রেডি করতে পারছি না। তো এই তো হলো আমার অবস্থা।
আর এদিকে আমি ছেলেকে নিয়ে খেলা দিচ্ছি, আর ওদিকে আমার মেয়েকে খেতে বলেছি, ও খেয়ে নিচ্ছে। তো ও আসলে বড় হয়েছে কিন্তু খাওয়া দাওয়ার প্রতি একদম প্রচণ্ড অনীহা। তো দেখা গেল শাক সবজি কিছুই তেমন খেতে পছন্দ করে না, শুধু ভাত নিয়েছে, তো সেটাই খেয়ে নিচ্ছে। আসলে আমি আমার ছোট ছেলেটা হওয়ার আগ দিয়ে কিন্তু ওকে আমি আগের দিনও ভাত খাইয়ে দিয়েছি। এখন আমি আসলে নিরুপায়, যতটুকু সময় পাই সেটুকুতে আর এসব করতে ভালো লাগে না, ওর পেছনে একবার এর পেছনে একবার। তো যাই হোক, খুব কষ্ট করে আমার দিনগুলো পার হচ্ছে। হয়তো আমার এই কষ্টের দিনগুলো খুব তাড়াতাড়ি পারও হয়ে যাবে। তো বন্ধুরা, আমার জন্য একটু প্রে করো যেন সব কিছু খুব ভালোভাবে পার করতে পারি। তো আজকের মতো আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।